আর গায়ের রংটা এরকম, এর থেকে একটু গায়ে একটু হালকা। আর মেয়ে আর পরিষ্কার।
মেয়েটা বড়।
মেয়ে।
মেয়ের মুখের চেহারা কিন্তু মাসির মতোই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে সুন্দর হয়েছে।
মাসির মতো কিন্তু পরিষ্কার। সুন্দর।
রূপালীর মেয়ে।
বন্ধু কেমন আছো?
হাই বন্ধু, কেমন আছো? এরকম বলতে নাকি?
বাবার ফ্রেন্ড।
বলে হাই বন্ধু, কেমন আছো?
বাবারও ফ্রেন্ড, মামারও ফ্রেন্ড।
হ্যাঁ, তো ওরকম বলতো না, হাই বন্ধু।
তোমার মামিরও ফ্রেন্ড, তোমার মারও ফ্রেন্ড, ব্যাস।
আমার ভাই তো।
তোমার ভাই?
আমার ভাই।
কিরম ভাই?
কেন? আমার ভাই।
আচ্ছা, বলছি এখন কোথাও যেতে হবে না আমি শোবো?
না না, যেতে হবে তো।
শোয়ার কোনো সিনগান নেই।
আর শোয়াচ্ছেন না এখন, ওঠো।
সারাদিন শুয়ে রয়েছে।
তোমার জন্য ড্রেস
হ্যাঁ।
কষ্ট দিচ্ছিল আমার।
পরে বসে রয়েছে।
কার ছবি এটা? হ্যাঁ,
এটা সৌগত।
সৌগত, এ কার ছবি এটা?
সৌগত তিন্নির আর মুন্নির একটা ছবি আছে।
হ্যাঁ।
এই
কারা এসছে? কারা এসছে? হ্যাঁ, এটা কে?
ঘুমাচ্ছিলাম ঘরে না।
এই অমিত চলে এসছে। হ্যাঁ? পেছনে বেঁধে এনেছিল নাকি?
হ্যাঁ, এই সামনে পেছনে নিয়েছিলাম।
পাশে?
পাশে বেঁধে নিয়েছিলাম, নাহলে অসুবিধা তো, এত রাস্তা।
কটা ব্যাগ হয়েছে তোমাদের? একটাই?
একটা, এই যে ছোট।
হ্যাঁ। হ্যালো গাইস, এই যে কেউ পয়সা দেয়নি, সব পাঁপড় খাচ্ছে। এটা হচ্ছে তিন্নির জন্য। তিন্নি, তিন্নি,
আমি আমার খাওয়া গেছে।
তিন্নি আর সুপ্রিয়া খাবে। হ্যাঁ,
এই যে
এটা তিন্নি আর সুপ্রিয়া দেবো। হ্যাঁ,
আমার কই?
তোমারও আছে মধ্যে।
ভাগে এরা ভাগ ভাগ করে, সবাই ভাগ ভাগ করে খাবে।
না, ওটো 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 ওটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যাই মুন্নি, ওঠ।
তাহলে আমি যাই থাকি, তোমরা যাও, ধীরে সুস্থ করে আসবো, কোনো অসুবিধা নেই।
না বড় বাবা, ওঠো। যাবো তোমার কাছে যাবো। আরে আসো না, আমরা টোটোয় বসে থাকবো, আমরা কি যাবো না? আসো, যাও না, তাড়াতাড়ি আসো। ওরা বাইকে যাবে।
হবে না,
গাড়িতে হয়ে যাবে, দেবরে যাচ্ছে তো।
হবে না তো,
ও যাচ্ছে তো।
আমি আছি তো।
টিনের টিনের।
হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আমরা বিয়ের কেনাকাটা করতে। একদম।
প্লাই প্লাই।
উনি কোনটা নেবো? এটা পছন্দ? মুন্নির এটা পছন্দ হয়ে গেছে বলছে। আরে ওরে টেবিলটা কোনটা দেখবে সেটা দেখো আগে, কোনটা দেখেছে। এটা
জং ধরে যায়, জামা কাপড় সব নষ্ট হয়ে যাচ্ছে।
এইগুলো মোটামুটি মধ্যে
কিরকম দাম আছে দেখছো?
তাও তোমার হচ্ছে, দাঁড়াও, ওই মালটা একটু ভালো হবে, ওই মালটা ওই সাইড। হ্যাঁ, এইটা হচ্ছে তেল রং, ওটা হিট চেম্বার রং, ওইটার
99336836 36।
আমার দেখাও দেখি এটা।
সত্যি আমরা এত বড় একটা পরিবার আমরা।
হ্যাঁ।
এই যে এটা, এটা
993368।
দুবার 36।
তো বন্ধুরা বাড়ি ফিরছি এখন, চাকদার কাছাকাছি, চাকদা এখান থেকে 6 কিলোমিটার দূর, রানাঘাট আর চাকদার মাঝখানে আছি। তো একটু দাঁড়ালাম, ঠান্ডা লাগছে বলে মাফলারটা জড়িয়ে নিলাম। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো এই যে আমরা চলে এসেছি বাড়িতে, শান্তিপুর গেছিলাম।
দেখো অহনা এসছে বুনুকে দেখতে, আবার ড্রেস নিয়ে এসছে।
হ্যাঁ, অহনা এসছে, অহনা এসছে, অহনা বুনুকে দেখতে এসে বুনুর জন্য জামা নিয়ে এসেছে, তাই তো?
হ্যাঁ,
জামাটা দেখাও, সুন্দর একটা জামা নিয়ে এসেছে, দেখো হলিও বাবা।
কে ওর মা?
অহনার মতো সুন্দর।
হ্যাঁ।
না ভিডিও করছে, এমনি ভিডিও করছে এটা।
এমনি ভিডিও হচ্ছে।
আমি তোর মা গেছে ওইখানে।
যে যা দিয়েছে পিসিটা, তুমি তো ও তো তখন ছিল না, আর বাদ বাকি যা দিয়েছে ভিডিও করা আছে, এমনি ভিডিওতে বলা আছে যে পিসিরা এসব দিয়ে গেছে। না তোমারটা দেখিয়েছি, দেখিয়েছি ভিডিওতে।
হুম।
দিদি নিয়ে এসছে।